আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন, তিনি আল্লাহ তাআলা যিনি তার রাসূলকে হেদায়েত এবং সত্য দ্বীন দিয়া দুনিয়াতে প্রেরণ করেছেন, যাতে করে তিনি আল্লাহর দ্বীন ইসলামকে সারা পৃথিবীর সবগুলো ধর্মের উপরে বিজয়ী করতে পারেন। তাহলে ইসলাম এসেছে মক্কার মদিনায় গাপটি মেরে বসে থাকার জন্য? ইসলাম এসেছে বাংলাদেশে, পাকিস্তানে, ভারতে মসজিদ আর মাদ্রাসার ভিতরে গাপটি মেরে বসে থাকার জন্য? সারা পৃথিবী শাসন করতে এসেছে ইসলাম। সুতরাং ইসলাম কোন ঠাসা ধর্ম না, ইসলাম বিশ্বজয়ী ধর্ম। সেই বিশ্বজয়ী ধর্মের অনুসারী যারা হবে তারা সারা পৃথিবীতে ইসলামের বিজয়ের আগ পর্যন্ত বসে থাকতে পারে না। এটা আল্লাহর বিধান। আরেক জায়গায় আরো ক্লিয়ার বলেছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। ইমানদারগণ, বেঈমান কাফেরদের বিরুদ্ধে তোমরা জিহাদ চালায়া যাও। কতদিন? আল্লাহ বলতেছেন হাত্তা লা তাকুনা ফিতনা, পৃথিবীর আকাশের নিচ থেকে জমিনের উপর থেকে কুফর আর শিরকের ফিতনা যতদিন পর্যন্ত নিশ্চিহ্ন হয়ে না গেছে ততদিন পর্যন্ত বেঈমান কাফেরদের সাথে তোমরা জিহাদ চালায়া যাও। তাইলে সারা পৃথিবীতে দিন কায়েমের ব্যাপারে, ইসলাম প্রতিষ্ঠা করার ব্যাপারে আল্লাহ নির্দেশ দিবেন কিনা দেন নাই? দিছেন। অনুরূপভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতকে ভীতি প্রদর্শন করে গিয়েছেন, ভয় দেখিয়ে গেছেন। এক হাদিসে পরিষ্কার বলে দিয়েছেন, মান মাত ওয়া লাইসা ফি উনুকিহি বাইআ মাতা মিতাতান জাহিলিয়া। যে ব্যক্তি মারা গেল এমন অবস্থায় যে সে মুসলিম রাষ্ট্রের, ইসলামী রাষ্ট্রের আমিরুল মুমিনিনের হাত ধরে বায়াত গ্রহণ করার দৃষ্টান্ত নাই, রাসূল বলতেছেন মাতা মিতাতান জাহিলিয়া, এটা জাহিলি জামানার মৃত্যুবরণ করেছে। ভাই, কোন বায়াত এটা? আর যে কোনো বায়াত আপনারা নাম দেন না কেন, হাদিসের মাফহুম বিকৃতি করবেন না। এটা বায়াত আলাল খিলাফা এর হাদিস। এই হাদিসে ইসলামী রাষ্ট্রের আমিরুল মুমিনিনের হাত ধরে বায়াত গ্রহণ করার দৃষ্টান্তের কথা রাসূল বলতেছেন, অন্য বায়াত না। তাহলে রাসূল যেখানে বলেছেন কোন মুসলমান যদি এমন অবস্থায় মারা যায় যে তার ঘরে ইসলামী রাষ্ট্রের আমিরুল মুমিনিনের হাত ধরে বায়াত গ্রহণ করার দৃষ্টান্ত নাই, সে যেন জাহেলি জামানার মৃত্যুবরণ করলো, বলেন কথাটা খুব আদর্শ করে বলেছেন না ধমক দিয়েছেন? তো খিলাফার দৃষ্টান্ত ছাড়া, বায়াতের দৃষ্টান্ত ছাড়া ইসলামী রাষ্ট্রের আমিরুল মুমিনিনের হাত ধরে বায়াত গ্রহণ করে আর না মরলে রাসূল বলতেছেন জাহেলি জামানার মৃত্যুবরণ করতে হবে। এবার বলেন এই হাদিসে কি বোঝা গেল? খেলাফা প্রতিষ্ঠা করার দায়িত্ব নেই না সবার জন্য ফরজ? ফরজে আইন দায়িত্ব এটা। হ্যাঁ, যার যার মাকাম থেকে, যার যার জায়গা থেকে ডিউটির ব্যতিক্রমতা হতে পারে, কর্মসূচির ব্যতিক্রমতা হতে পারে, কিন্তু এই ডিউটি প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব। এই ডিউটি প্রত্যেকটা মুসলমানের দিন ইসলাম এই কথা প্রত্যেকটা মুমিনকে শেখায়। তোমার জীবন ব্যবস্থা সারা পৃথিবী শাসন করতে এসেছে। তোমার ইসলাম তুমি নিয়ে তোমার ইসলাম তুমি নিজের মধ্যে নিয়ে মক্কায় মদিনায় সীমাবদ্ধভাবে যেমন বসে থেকো না, তোমার ইসলাম তোমার মধ্যে নিয়ে মসজিদের মাদ্রাসায় ঘাপটি মেরে বসে থেকো না, তোমার ইসলাম তোমার মধ্যে নিয়ে তোমার বাসায় আর ব্যবসা প্রতিষ্ঠানে ঘাপটি মেরে বসে থেকো না। ইসলাম এই কথা প্রত্যেকটা অনুসারীকে শেখায় যে এটা বিশ্বজয়ী দিন, এই দিনকে সারা পৃথিবীর প্রতি ইঞ্চি জায়গার উপরে বিজয়ী করা তোমার দায়িত্ব রয়েছে। সুতরাং কোরআন আর হাদিস থেকে ইসলামী খেলাফা সম্পর্কে, দিন কায়েম সম্পর্কে যে দুই চারটা কথা বললাম, কি বোঝা গেল? এটা নফল দায়িত্ব না ফরজ? এক দুইজনের উপরে, সবার উপরে। এটা ফরজে আইন, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। সেই ফরজে আইনের দায়িত্বে প্রত্যেকটা মুসলমান যদি তৎপর হয়ে যায়, সারা পৃথিবীর প্রত্যেকটা মুসলিম অধ্যুষিত অঞ্চল যদি ইসলামী রাষ্ট্রে রূপান্তরিত হয়, আল্লাহর কসম করে বলছি, আদর্শ সমাজ তৈরি হতে এক সেকেন্ড সময় লাগবে না। কিন্তু রাষ্ট্র ছেড়ে দিবেন কুফারদের কাছে, রাষ্ট্র ছেড়ে দিবেন কাফেরদের পাউচাটা গোলামদের কাছে, রাষ্ট্র ছেড়ে দিবেন মুরতাদ বেঈমান আল্লাহর নবীর দুশমনদের হাতে, রাষ্ট্র ছেড়ে দিবেন ওই সমস্ত লোকদের হাতে যারা আল্লাহর নবীর গালিদাতাদেরকে বগলে নিয়ে আশ্রয় দেয়। আল্লাহর কসম, ওই ধরনের রাষ্ট্র ব্যবস্থাতে সমাজে ইসলাম আসবে না। সুতরাং আদর্শ সমাজ বিনির্মাণে যুবক সমাজের ভূমিকা, এই শিরোনামে এতক্ষণ আমরা যা আলোচনা করলাম, প্রথম অধ্যায়ে পরিষ্কার বুঝে নিলাম, রাষ্ট্রে ইসলাম ছাড়া সমাজে ইসলাম আসবে না, রাষ্ট্র আদর্শ না হলে সমাজ আদর্শ হবে না। এবার আসেন দ্বিতীয় অধ্যায়ে যাই, সময় কম। যুব সমাজের ভূমিকা। যুব সমাজ ভূমিকা নিলে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হবে। আমাদের আলোচ্য বিষয়ের সার কথা কিন্তু দাঁড়াচ্ছে যে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার বেলায় আদর্শ রাষ্ট্র গঠনে, সমাজ গঠন তো এটা হচ্ছে অধীনস্থ বিষয়, শিরোনামের বিষয় হচ্ছে রাষ্ট্রে ইসলাম গঠন। তো রাষ্ট্রে ইসলাম গঠনের ব্যাপারে যুব সমাজের ভূমিকা কি হওয়া চাই, এটা কোরআন এবং হাদিস থেকে বোঝা দরকার আছে আমাদের, যেহেতু আলোচ্য বিষয় নির্ধারণ করে রাখা হয়েছে। একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন, সুদূর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে নয়, বরং পৃথিবীর হাজার বছরের ইতিহাস ঘাটলে দেখবেন যত সমাজে, যত এলাকায় যত পরিবর্তন এসেছে যুবকদের চেষ্টায় আর মেহনতে। বলবেন মুরব্বীরা কি করতো তাহলে? হ্যাঁ, মুরব্বীরা এর চেয়ে বড় দায়িত্ব পালন করতো। এটা কোনটা? পরামর্শ দেওয়া, কমান্ড করা, পরিচালনা করা, ওই দায়িত্বটা মুরব্বীরা আঞ্জাম দিতেন, এখনো দেন, ভবিষ্যতে দিবেন। কিন্তু কর্ম ময়দানে মুরব্বীরা কাজ করতে পারবেন না। বয়স হয়ে গেলে, মানুষের বয়স হয়ে গেলে শরীরে পিছুটান চলে আসে, তখন মেধার যোগ্যতা বাড়ে, ফাহাম বাড়ে, বুঝ শক্তি প্রখর হয়, বলিষ্ঠ হয়, বড় হয়, কিন্তু কর্মযোগ্যতা কমে যায়। এটা মানুষের শারীরিক নিজাম, শরীরের বিন্যাসটা এভাবে হয়েছে, এটা মানতে হবে। তাহলে মুরব্বীদের শরীরে কর্মক্ষমতা কম থাকে, বুঝ শক্তি থাকে বেশি, তারা বুঝ শক্তি দিয়ে লিডিং করবেন, নেতৃত্ব দিবেন, পরিচালনা করবেন, পরামর্শ দিবেন। শরীরে যেহেতু তাদের শক্তি নাই, মাঠের কাজগুলো করতে হবে যুবকদের। কাদের?
যুবকদের। সুতরাং আদর্শ সমাজ এবং রাষ্ট্র গঠনে যুবকদের ভূমিকার ব্যাপারে ইসলাম কি বলে জানার দরকার আছে না নাই? আসেন জেনে নেই। পৃথিবীর হাজার বছরের ইতিহাস তালাশ করলে দেখবেন সমাজ পরিবর্তনে যত কোরবানি, যত বড় বড় কাজ, যত বড় বড় মেহনত, যত বড় বড় ইনকিলাব এসেছে পৃথিবীতে যুবকদের নেতৃত্বে আর যুবকদের মাধ্যমে। এর মধ্য থেকে একদল যুবকের কথা শুধু আপনাদেরকে বলি, যাদের কথা একটু আগে সূরাতুল কাহাফ থেকে আপনাদের সামনে পেশ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাহুম বিল হাক্কি ইন্নাহুম ফিতয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। আল্লাহ বলেন, হে নবী, আমি আপনার কাছে সেই যুবকদের ঘটনা আলোচনা করব, সেই যুবকদের ঘটনা বর্ণনা করব। ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম, তারা ছিল কতগুলো যুবক যারা তাদের রবের উপরে ঈমান এনেছিল। ওয়া জিদনাহুম হুদা, আমি তাদের হেদায়েত বাড়িয়ে দিয়েছিলাম। কারা তারা? আসহাবুল কাহফের সাতজন যুবক। এরা তাওহীদ সংরক্ষণ করার নিমিত্তে নিজের বাড়িঘর ছেড়ে, নিজের এলাকা ছেড়ে, সবকিছু ছেড়ে সাতজন আলাদা আলাদা ভাবে মনে মনে নিয়ত করে রাখছে যে আমাকে যদি বাদশা মেরে ফেলার মাধ্যমে তাওহীদ নিশ্চিহ্ন করতে চায়, আমি বাদশার হাতে ধরা দেব না, তাওহীদ বুকে নিয়ে আত্মগোপন করে ফেলবো। যখন মাঠে জড়ো করে সবগুলো মানুষকে হত্যা করতে শুরু করলো এবং বাড়ি বাড়ি তল্লাশি করে করে তাওহীদপন্থীদের হত্যা করতে শুরু করলো, এই যুবকরা বাদশার নিয়ন্ত্রিত এলাকা থেকে, কাফের বাদশার নিয়ন্ত্রিত এলাকা থেকে তাওহীদকে বাঁচায়া জীবন ধারণ করার জন্য হিজরত করলেন। যাইতে যাইতে একজনের সাথে আরেকজনের সাক্ষাৎ, আরেকজনের সাথে আরেকজনের সাক্ষাৎ। বলেন, এদের এত বড় কোরবানি কি জন্য রে ভাই? ঈমান সংরক্ষণের জন্য, তাওহীদ সংরক্ষণের জন্য, দ্বীন সংরক্ষণের জন্য এদের এত বড় কোরবানি। বাপ মা ছেড়েছে, আত্মীয় স্বজন ছেড়েছে, ভিটা মাটি ছেড়েছে, সহায় সম্পত্তি ছেড়েছে, নিজের সবকিছু ছেড়ে দিয়ে, নিজের এলাকা ছেড়ে দিয়ে, নিজের দেশ ছেড়ে দিয়ে হিজরত করে অজানা। এদের কাছ থেকে শিকার আছে না নাই? শিকার আছে। প্রথম শিক্ষণীয় হলো তাওহীদ, ঈমান, এগুলো সংরক্ষণ করার বিষয়। এগুলোকে যদি ধ্বংস করা হয়, রুখে দাঁড়াতে হবে। যদি রুখে দাঁড়ায় হবে, আমাদের জেনে রাখা উচিত এবং নিজের জীবনে বাস্তবায়ন আনা উচিত। পেলাম যে যুবকদের ক্ষেত্রে প্রথম দিক নির্দেশনা। যুবকরা যদি সমাজ এবং রাষ্ট্রের পরিবর্তন আনতে চায়, আদর্শ সমাজ, আদর্শ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, তাহলে তারা আগে নিজের ইমানের ব্যাপারে বলিষ্ঠ হতে হবে। এখানে কয়েকটা গাইডলাইন যুবকদের জন্য প্রয়োজন। যদি যুবক সম্প্রদায় আসহাবুল কাহফের অনুসরণ করুক, ইব্রাহিম আলাইহিস সালামের অনুসরণ করুক, অথবা এর অধস্তন এর পরের ইতিহাস সাহাবায়ে কেরামের অনুসরণ করুক, তারেক বিন জিয়াদের অনুসরণ করুক, মুহাম্মদ বিন কাসেম, মুসা ইবনে নুসাইরের অনুসরণ করুক, আর যত যুবক ইসলামের বিজয় সাধন করেছে, দ্বীনের বিজয় সাধন করেছে, তাওহীদ সংরক্ষণ করেছে, সারা পৃথিবীর যুগে যুগে যত যুবক এরকম দ্বীনের জন্য আত্মত্যাগ করেছে, যে কোনো যুবক মহল যদি তাদেরকে অনুসরণ করতে চায়, তাদের জন্য কয়েকটা গাইডলাইন খুবই জরুরি। প্রথম গাইডলাইন, যদি সমাজ এবং রাষ্ট্রে আদর্শ ভিত্তিক জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হয়, দায়িত্বটা যদি যুবকরা নিতে চায়, তাহলে আগে নিজেরা আদর্শ হতে হবে, ঠিক কিনা ভাই? যে যুবক নিজে আদর্শ যুবক, সে যুবক একটা আদর্শ সমাজের ফিকির করতে পারবে। যে যুবক আদর্শ যুবক, সে যুবক একটা আদর্শ রাষ্ট্রের চিন্তা করা সম্ভব। কিন্তু যে যুবক নিজে আদর্শ যুবক হতে পারল না, আল্লাহর কসম, তার দ্বারা সমাজ রাষ্ট্র কেন, তার দ্বারা একজন মানুষের কোনো উপকার হবে না। কথাটা বোঝেন নাই? এই 6 ইঞ্চি 5 ইঞ্চি যন্ত্রটা যারা বহন করে, এটার ভিতরে যুবক যুবতীদেরকে নষ্ট করার সরসামান এক বিন্দু কোনো কম আছে না বেশি? সবার আগে যুবক মহল যদি এইরকম টাটকা ফেতনাগুলো থেকে নিজের ইমান বাঁচাইতে না পারে, আমল বাঁচাইতে না পারে, সে কি প্রতিষ্ঠা করবে আদর্শ সমাজ আর রাষ্ট্র? সুতরাং যুবক মহল যদি আল্লাহর কালাম মাথায় নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বুকে ধারণ কইরা প্রত্যেকটা সমাজে সমাজে, রাষ্ট্রে রাষ্ট্রে ইসলামী জীবন ব্যবস্থার মাধ্যমে আদর্শ রাষ্ট্র আর সমাজ তৈরি করতে চায়, তাহলে সবার আগে নিজেকে আদর্শ হিসেবে গড়ে তুলতে হবে। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে আজকের আলোচনায় আদর্শ সমাজ বিনির্মাণে যুবকদের ভূমিকা, আমরা প্রথম কর্মসূচি যুবকরা নিয়ে যাব, নিজের আত্মশুদ্ধি করতে হবে, নিজের আমলে পরিবর্তন আনতে হবে। আমি সারা পৃথিবীতে ইসলামের স্বপ্ন দেখি, ফজরের নামাজ পড়ি না, কেমনটা হয়? কোন ইসলাম চাই আমি? যে ইসলামের ফজরের নামাজ ত্যাগ করি আমি, ওই ইসলামটা চাই সারা পৃথিবীতে? আমি সারা পৃথিবীতে ইসলামের বিজয় কামনা করি, কিন্তু যেই দুইটা চোখের হেফাজতের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ওহী নাযিল করে বলে দিয়েছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, সেই মহান রব্বুল আলামিনের ওই বাণী যদি নিজে লঙ্ঘন করতে করতে রাস্তায় ঘাটে লঙ্ঘন করতে করি, এখানে সবচেয়ে বেশি করি, তাহলে এই আমি যুবকটা কোন ইসলামটা প্রতিষ্ঠা করতে চাই? সুতরাং আগে নিজের পরিবর্তন আনা দরকার আছে, আছে কি না? গেল প্রথম কথা। সময় শেষ, আর 2-3 মিনিটের ভিতরে কথা শেষ করে দিচ্ছি। 2 নম্বর গাইডলাইন যুবকদের জন্য, আপনি যে সমাজে এবং রাষ্ট্রে আদর্শ জীবন ব্যবস্থা প্রণয়ন করবেন, সমাজ এবং রাষ্ট্রে যে আপনি আদর্শ জীবন ব্যবস্থা নিয়ে আসতে চাচ্ছেন, আপনার নিজেকে তো আগে আদর্শ জীবন ব্যবস্থা শিখতে হবে। শিখা লাগবে কি লাগবে না? আপনি যদি ইসলামের গাইডলাইন মতে একটা সমাজ কিভাবে সুস্থ হয় এটা যদি কোরআন হাদিস থেকে না জানেন, তাহলে সমাজে আপনি আদর্শ সমাজ ব্যবস্থাটা আনবেন কিভাবে? আপনি যদি রাষ্ট্রে কোরআন আর হাদিসের বিধান মতে রাষ্ট্র পরিচালনা করার ব্যাপারে উদ্যমী হতে চান, উদ্যোগী হতে চান, তাহলে আগে তো আপনাকে কোরআন আর হাদিসের বিধান জানতে হবে, বুঝতে হবে, বোঝার পরে সেইটা বাস্তবায়ন আনতে হবে।
প্রথম গাইডলাইন কি ছিল? আগে নিজেকে পরিবর্তন করা। দ্বিতীয় গাইডলাইন থাকতেছে যুবক ভাইদের জন্য, সমাজ এবং রাষ্ট্রে আমরা যারা ইসলামের ভাবধারা নিয়ে আসতে চাচ্ছি, সারা পৃথিবীর প্রত্যেকটা সমাজ রাষ্ট্রকে যারা আদর্শ সমাজ ব্যবস্থা হিসেবে, রাষ্ট্র ব্যবস্থা হিসেবে প্রতিষ্ঠা করতে চাচ্ছি, দ্বিতীয় গাইডলাইন হচ্ছে আগে শরীয়তটাকে শিখতে হবে। যুবক মহল, স্কুল কলেজ আর ভার্সিটির সিলেবাস পড়ার সময় পান, কোরআন পড়ার সময় পান না। বিষয়টা যদি এমন হয়, আফসোস, আল্লাহ না করেন, বিষয়টা যদি এমন হয়, পত্র পত্রিকা পড়ার সময় পান, ইউটিউবে নাটক দেখার সময় পান, ফেসবুকে ঘন্টার পর ঘন্টা স্ক্রলিং করার সময় পান, কিন্তু আল্লাহ নবীর একটা বাণী দিনে একবার পড়ে দেখার সময় পান না। আল্লাহর কসম, আপনার দ্বারা দ্বীনের বিজয় সারা পৃথিবী কেন, কোন রাষ্ট্রে কেন, কোন সমাজেও আসবে না। সুতরাং 2 নম্বর গাইডলাইন যুবক ভাইদের জন্য থেকে গেল, আগে শরীয়তকে শিখতে হবে। স্কুলে পড়েন আর ভার্সিটিতে পড়েন, পড়েন আর না পড়েন, যা কিছুই করেন না কেন, ইসলামকে না শিখলে ইসলাম সমাজ আনতে পারবেন না। সুতরাং শিখার দায়িত্বটা 2 নম্বরে থাকে। 3 নম্বর কর্মসূচি আমাদের যুবক ভাইদের, আপনি যদি সমাজ আর রাষ্ট্রে আদর্শ সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চান, আজান হচ্ছে, 1 মিনিট কথা শেষ করে দিচ্ছি। সমাজ আর রাষ্ট্রে যদি আদর্শ জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চান, তাহলে 3 নম্বরে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে, আপনি চাইলে একা একা পারবেন না, বিজ্ঞ ওলামায়ে কেরামের মাধ্যমে গাইডলাইন নিতে হবে। মনে করেন স্কুল কলেজ ভার্সিটির কতগুলো দিনদার যুবক আপনারা একসাথে হয়েছে যে আমাদের এই সমাজে যত ইসলাম বিরোধী কার্যকলাপ আছে সব রুখে দেবো, সুন্দর উদ্যোগ মাশাআল্লাহ। কিন্তু নেতৃত্বে যদি একজন আলেমের গাইডলাইন না থাকে, আপনার কাছে কিন্তু আলেম নাই, তখন আপনি রং করবেন, করবেন কি করবেন না? ওই ভুল শুধরানোর জন্য একজন আলেমের নেতৃত্বে, আলেম সব আলেম না কিন্তু, আবার শাহবাগী আলেম না, রব্বানি আলেম। সাবধান, আলেম চিনতে ভুল করবেন না। এই সমাজের মানুষ আলেম চিনতে ভুল করে। কোন শাহবাগী আলেমের নেতৃত্বে সমাজ কিংবা রাষ্ট্রে ইসলাম আসবে না। লা ওয়াল্লাহি, এরা বেঈমানদের পদলেহী ছিল। যদি সমাজ আর রাষ্ট্রে ইসলাম আনতে চান, যোগ্য কোন আলেমের নেতৃত্বে আনতে চান, তারা এরাই হবে যারা বেঈমান কাফেরদের বিরুদ্ধে এক পায়ে দাঁড়ায় যুদ্ধ করত। আজও ছিল, কালও ছিল, মরবার পর্যন্ত বেঈমান কাফেরদের বিরুদ্ধে ছিল, কাফেরদের চামচাদের বিরুদ্ধে ছিল, পক্ষে ছিল না। এমন আলেমদের মাধ্যমে নেতৃত্ব আসবে। এমন আলেমদের একজন দৃষ্টান্ত আমাদের উস্তাদ মোহতারাম আল্লামা জুনাইদ বাবুনগরী রাহিমাহুল্লাহ পরিষ্কার বলেছিলেন, মরতে পারি দালালি করবো না। এই কথা নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন রাহিমাহুল্লাহ রাহমাতান ওয়াসিআ। ওই রকম আলেম হলে তার নেতৃত্বে সমাজ রাষ্ট্রে আদর্শ প্রতিষ্ঠা করার ব্যবস্থা, গাইডলাইন নেওয়া সম্ভব। আজকের আলোচনায় আমাদের আলোচ্য বিষয় ছিল আদর্শ সমাজ বিনির্মাণে যুব সমাজের ভূমিকা। স্বল্প পরিসরে অল্প সময়ে যা কিছু আমরা আলোচনা করলাম, আদর্শ সমাজ এবং রাষ্ট্র তৈরি করার ব্যাপারে ইসলামের বিধান যা জানলাম এবং যুবক সমাজের দায় দায়িত্ব সম্পর্কে যা কিছু আলোচনা হলো, আল্লাহ রাব্বুল আলামিন সবগুলো কথা ঠিকমতো বোঝার, আমল করার তৌফিক দান করেন।